আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি নূতন মেঘের ঘূর্ণিমার পানে চেয়ে।
এই বৃষ্টিমুখর সন্ধ্যা আর তার সাথে গরম গরম chicken pakoda আর গরম এক কাপ চা হলে মন্দ হয় না। তাই পলাশ আজ বলল আজকে বাড়িতে একটুখানি chicken ছিল, তো সেটা দিয়ে chicken pakoda বানিয়ে নিই। তো chicken pakoda বানানোর জন্য প্রথমে চিকেনের বোনলেস পিসগুলোকে নেওয়া হয়েছে। তারপর তাতে পেঁয়াজের টুকরো, আদা রসুন বাটা, পাতিলেবুর রস, ধনিয়া আর জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এইসব দিয়ে আর হলুদ, এইসব দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তারপর তার উপরে বেসন আর চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যেটাই দিন না কেন সেটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর একটা ডিম অবশ্যই দেবেন, পরিমাণ মতো ডিমটা দেবেন। আমার এখানে চিকেনের পরিমাণটা কম, তাই আমরা একটাই ডিম দিয়েছি। এরপর সেটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর সবশেষে বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এরকম বৃষ্টিমুখর একটা দিন হলে দিনের বেলায় খিচুড়ি আর রাত্রেবেলায় চিকেনের সাথে রুটি কিংবা chicken pakoda সত্যি সত্যি আমাদের ভীষণ ভালো লাগে। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে চিকেন পকোড়াটা বানাবো, কিন্তু এতটাই গরম ছিল যে সেরকম আর করতে ইচ্ছে করছিল না। তো আজকে যাই হোক, প্রকৃতিও সাথ দিয়েছে আমাদের সাথে, তো এমন সুন্দর একটা সন্ধ্যাটা আর মিস করতে চাইলাম না, তাই আজই বানিয়ে নিচ্ছি এই chicken pakoda. তো এখন এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে কড়াইটা বসিয়ে দেব আর সেটাতে তেল দিয়ে দেব। তো ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর কড়াইটা বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে একটা একটা করে চিকেন পকোড়াগুলো বানিয়ে নেব। আর আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ বেশি আঁচ দিলে পকোড়াটা ওপর থেকে পুড়ে গেলেও ভেতরটা সিদ্ধ হবে না ঠিকঠাক। তো বাড়িতে চিকেনের কোনো প্রিপারেশন হলে পরে সেটা পলাশই করে, কারণ ওর হাতের চিকেনটা খুব সুন্দর খেতে হয়, ভীষণ ভালো বানায়। তো ও এখন চিকেন পকোড়াটা বানাচ্ছে আর আমি আমার ছেলে মিলে এখন দর্শক। তো পকোড়া এখন একদিক ভাজা হয়ে গেছে, এরপর পলাশ উল্টে অন্য দিকটা ভেজে নিচ্ছে। তো সব কটা chicken pakoda এখন ভাজা হয়ে গেছে। এরপর শসা, পেঁয়াজ এটার সাথে সার্ভ করে নেব, আর একটুখানি সস, এটা না দিলে তো চিকেন পকোড়াটা জমবে না। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।